এখানে আপনার টাইটেল দিবেন, স্ট্রিমিং এর টাইটেল যেটা থাকে, ডেসক্রিপশন যেটা থাকে, এখানে সেভ করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পর এখানে আপনি কোনো গেম যদি অনেকে দেখবেন যে হোসাইন, মানে Hossain gaming is playing Garena Free Fire. তো এখানে আপনারা যদি ফ্রি ফায়ার খেলেন তাহলে ফ্রি ফায়ার এরকম গেরিনা ফ্রি ফায়ার লিখবেন, আর অন্য গেম খেললে এরকম নাম লিখবেন, চলে আসবে, ঠিক আছে? আমি এখানে গেরিনা ফ্রি ফায়ার দিলাম, আর এখানে কিছু করার মতো কিছু নাই। এখন হচ্ছে আপনি যদি এখানে গো লাইভ, এখানে নিচে দেখেন গো লাইভ, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার লাইভ স্টার্ট হয়ে যাবে। এবং আমি দেখাচ্ছি লাইভ স্টার্ট হচ্ছে কিনা। গো লাইভে ক্লিক করলাম।
আছে সেগুলো একটা জায়গায়, আর আর আরেকটা হচ্ছে যেগুলো ছোট দানা, মসুর ডাল, মুগ ডাল, খেসারি ডাল, মাসকলাই ডাল, এগুলো একসাথে মিক্স করেছি। কিন্তু চালটা আলাদা আছে, চাল আলাদা আছে, এটা হচ্ছে চালের।
অথবা বড় একটা পাতিলে নেবেন, বলে নেবেন, নেওয়ার পর ভালো করে একসাথে মিক্স করবেন, তাহলে প্রপারলি সবগুলো ডাল মিক্স হয়ে যাবে। সো আজকের আমি হালিম মিক্সারটার ভিডিও দেখিয়েছি, পরবর্তীতে কিভাবে হালিম তৈরি করবেন সেই টেকনিক A to Z, যেহেতু এই হালিম মিক্সার রেডি আছে, এখন আমি হালিমটা কিভাবে তৈরি করবেন সেই টেকনিকটা A to Z আমি আপনাদেরকে দেখাবো। ওকে, আর এই হালিম মিক্সার দিয়ে আরও স্পেশাল 2-3টা রেসিপি দেখাবো, যেগুলো আপনারা বাচ্চারা বা যে কোনো সময় 12 মাসে আপনারা খেতে পারবেন, খুবই এনজয় করতে পারবেন, সেই রেসিপিটাও দেখাবো। ওকে, তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। রমজানে ৩৩০ টাকা খরচ করে পুরো রমজান মাস কিভাবে হালিম মিক্সারটা তৈরি করে রাখবেন সেই টেকনিকটা আজকে দেখাবো। অনেকেই হয়তো বা বলতে পারেন যে এটা ভিডিওতে আমি বলার জন্য বলতেছি, আসলে না, আমি ৩৩০ টাকা দিয়ে আজকে যেই কেনাকাটা করে নিয়ে আসছি সেটার মিক্সিং, হালিমের যে মিক্সারটা সেটা কিভাবে তৈরি করবেন এবং এক মাস পুরাটাই খাবেন কিভাবে, সেই টেকনিকগুলো আজকের ভিডিওতে শেয়ার করতেছি। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে ২৫০ গ্রাম মাসকালাই ডাল নিয়েছি, ২৫০ গ্রাম। তারপর নিয়েছি ২৫০ গ্রাম খেসারি ডাল। তারপর নিয়েছি ২৫০ গ্রাম মুসুর ডাল। এখানে ডাল মিক্সিংটা একটু টেকনিক্যালি মেনটেন করতে হবে, তা না হলে কিন্তু আপনার মিক্সিং ভালো আসবে না। তারপর নিয়েছি মুগ ডাল ২৫০ গ্রাম। এখানে ৪ ধরনের ডাল ভুট্টা আইটেম এগুলো আলাদা মিক্স করতে হবে। এই ডালগুলো আমি আলাদা রাখছি সাইডে। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি আরেকটা বোল, এটা হচ্ছে অ্যাঙ্কর ডাল, এটা হচ্ছে ২৫০ গ্রাম। আর এই ডালের সাথে দিচ্ছি হাফ কেজি ভুট্টা। ভুট্টাটা টোটালি অপশনাল, যদি আপনারা দিতে মন চায় দিবেন, ভুট্টা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। তারপর দিচ্ছি হাফ কেজি গম। তারপর দিচ্ছি ২৫০ গ্রাম ছোলা বুট, চামড়া ছাড়া যেটা আছে সেটা, চানা বুট যেটা বলি আমরা। আচ্ছা, এখন আমি দুই ভাগে কিন্তু মিক্স করেছি, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এখানে বড় দানার যেই ডাল এবং গম আছে সেগুলো একটা জায়গায়, আর আরেকটা হচ্ছে যেগুলো ছোট দানা, মুসুর ডাল, মুগ ডাল, খেসারি ডাল, মাসকলাই ডাল, এগুলো একসাথে মিক্স করেছি। কিন্তু চালটা আলাদা আছে, চাল আলাদা আছে। এটা হচ্ছে চালের খুদ, যেটাকে বলি হয় ফলাও চালের খুদ, সেটা আলাদা আছে, সেটার টেকনিকটা পরে বলতেছি। এখন যে ব্যাপারটা মাথায় রাখবেন সেটা হচ্ছে, যখনই আপনারা হালিম একবারে ডাল তৈরি করবেন সেক্ষেত্রে কি করবেন, এগুলো ওয়াশ করে তারপর সিদ্ধ করে অল্প অল্প করে হালকা ব্লেন্ড করে তারপরে হালিম রান্না করবেন। এটা হচ্ছে একটা প্রসেস। আরেকটা প্রসেস হচ্ছে এই সবগুলো ব্লেন্ড করে নেওয়া। ব্লেন্ড করে নেওয়ার জন্য আপনাকে সবগুলো একসাথেও কিন্তু ব্লেন্ড করতে পারবেন না, দুইটাতেই সেম প্রসেস। যদি আপনারা সিদ্ধ করেন তাহলে এটা আগে সিদ্ধ করতে হবে, কারণ এটা অনেক সময় লাগে। এটা সিদ্ধ করে এটা তুলে নেবেন, তারপর এই ডালটা সিদ্ধ করবেন, তারপর একসাথে করবেন। কিন্তু যখন একসাথে সিদ্ধ করবেন, এই ডালগুলো বড় তো, যার কারণে হচ্ছে আপনার সহজে এটা সিদ্ধ হবে না। এই জন্য গম সিদ্ধ হতে অনেক সময় লাগে, ভুট্টা সিদ্ধ হতে অনেক সময় লাগে। এই জন্য এগুলো আলাদা সিদ্ধ করে তারপরে করবেন। কিন্তু আমার কাছে সহজ যেটা মনে হয়, এগুলো ব্লেন্ড করে নেওয়া। আমি কি করব, এটা আলাদা ব্লেন্ড করব, এই ডালগুলো আলাদা ব্লেন্ড করব, তারপর লাস্ট মুহূর্তে সবগুলো একসাথে দিব। আর চাল কিভাবে মিক্স করবেন সেটাও আমি দেখাচ্ছি। আচ্ছা, তারপর আমি ব্লেন্ডারে এগুলো পাউডার করব। প্রথমে আমি বড় দানাগুলো ডালগুলো নিচ্ছি। এখানে পাউডার করার ব্যাপারে কিছু টেকনিক আছে, সেগুলো আমি দেখাচ্ছি।
বড় দানার যে ডালগুলো থাকবে সেগুলো সম্পূর্ণভাবেই ব্লেন্ড করে নেবেন। বড় দানার ডালগুলো, ভুট্টা, তারপরে গম, তারপর হচ্ছে আপনার ছোলা বুট, ব্যাস। তবে এখানে ভুট্টার যে দানাগুলো আছে সেগুলো হালকা একটু আড়া ভাঙ্গা রাখবেন। এটা অটোমেটিকলি আপনি যখন বাকিগুলো ব্লেন্ড হয়ে যাবে, আমি দেখাচ্ছি, বাকিগুলো অটোমেটিকলি হচ্ছে আপনার এই যে দেখেন ব্লেন্ডটা কেমন হয়েছে। ভুট্টার কয়েকটা দানা আস্তে আস্তে আছে আর বাকি সবগুলো ব্লেন্ড হয়ে গিয়েছে। তারপর দিচ্ছি ছোট দানার ডালগুলো। ও চমৎকার হয়েছে। এটা যখন মোটামুটি আপনার 80% পাউডার হয়ে যাবে, তারপর এবার চালগুলো অ্যাড করবেন। আগে কিন্তু চাল দিবেন না, আগে চাল দিলে অতিরিক্ত ভেঙে যাবে চালগুলো। এখন আপনারা চাইলে এটা পোলাও চাল খুদও দিতে পারেন অথবা পোলাও চাল আস্তও দিতে পারেন। তবে পোলাও চাল দিবেন, সিদ্ধ চাল দিবেন না। সিদ্ধ চাল দিলে কিন্তু হালিমের ফ্লেভার ভালো হবে না। শুধু আড়া ভাঙ্গা করে নেবেন, মানে বেশি ভাঙ্গার প্রয়োজন নেই, আড়া ভাঙ্গা ব্যাস হয়ে গেছে। আমি দেখাতে পারছি কিনা জানি না, দেখাচ্ছি। তারপর দুই প্রকার ডাল একসাথে মিক্স করে নেবেন। এই যে এখানে যে মিক্সারটা আছে মোটামুটি আপনার পুরো রমজান মাস চলে যাবে, আশা করি থাকবেও আরো। এভাবে দিয়ে তারপর এক সাইড থেকে এভাবে মিক্স করবেন, অথবা বড় একটা পাতিলা নেবেন, বলে নেবেন, নেওয়ার পর ভালো করে এক সাইড থেকে মিক্স করবেন, তাহলে প্রপারলি সবগুলো ডাল মিক্স হয়ে যাবে। তো আজকের আমি হালিম মিক্সারটার ভিডিও দেখিয়েছি, পরবর্তীতে কিভাবে হালিম তৈরি করবেন সেই টেকনিক A to Z। যেহেতু এই হালিম মিক্সার রেডি আছে, এখন আমি হালিমটা কিভাবে তৈরি করবেন সেই টেকনিকটা A to Z আমি আপনাদেরকে দেখাবো। ওকে, আর এই হালিম মিক্সার দিয়ে আরও স্পেশাল 2-3টা রেসিপি দেখাবো, যেগুলো আপনারা বাচ্চারা বা যে কোনো সময় 12 মাসে আপনারা খেতে পারবেন, খুবই এনজয় করতে পারবেন, সেই রেসিপিটাও দেখাবো। ওকে, তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।